আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে।
আচ্ছা, ওপরে রনের আম দেন, ওপরে সাদা আম দিয়েন না।
স্পেশালি আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এটি আজকের বাজারের সেরা একটি আম, আমের লট, এবং এই আমটি সাতাশশো টাকা দরে বিক্রি হয়ে গেল আমার চোখের সামনেই। এবং সেই স্লিপটাও এই যে দেখুন এখানে কিন্তু রয়েছে সাতাশশো টাকা দরের আম। দেখা যায় যে মোটামুটি চারটায় কেজি চলে আসবে বা তিনটা চারটায় কেজি আসবে, খুব বড় সাইজের।
আমাদের দিক ধরেন, সাত এদিক ধরেন, এটা হচ্ছে বাংলাদেশ শুধু না, বিশ্ববিখ্যাত হিমসাগর, যেটা সুনাম সারা বিশ্বব্যাপী ছড়ায় গেছে।
হ্যাঁ, আজ দেখছেন, বিশাল বড় ব্যাপার সেবার, হকার টাইপের লোক। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ একটু ফান করলাম ভাই, কিছু মনে করবেন না। তো সাতক্ষীরার আম কিন্তু মোটামুটি ভালো, আমি খাইছি, অনেক টেস্টি আম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের আমাদের নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আপনারা আসবেন। আর এই দামটি যে সাতাশশো টাকা দেখলেন, এটি মাত্র পাইকারি, এটি খুচরো নয়। তো যারা খুচরো নেবেন বা বিশ পঞ্চাশ কেজি নেবেন তারা অবশ্যই জেনে বুঝে কল করবেন। আর এটি শুধুমাত্র পাইকারির চালানির রেট। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.